আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তো তোমাদের হচ্ছে স্কুল কলেজ সব কিছুই খুলে দেওয়া হবে। তো কিছু কিছু জেলায় হচ্ছে স্কুল কলেজ খুলে দেওয়া হবে এবং হচ্ছে কোন কোন জেলায় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান কখন খুলবে সেটা সম্পর্কে তোমাদের হচ্ছে আজকে বিস্তারিত জানিয়ে দিব এখানে। তো দেখো, এখানে হচ্ছে প্রথমে শিরোনাম বলা হয়েছে যে কোন জেলার শিক্ষা প্রতিষ্ঠান কখন খুলবে। তো দেখো, এখানে বলছে যে দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ, চার জেলা বাদে ষাট জেলা শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। পরিস্থিতি দেখে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে এইসব জেলার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। বুধবার চব্বিশে জুলাই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নাশকতার মামলা তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকে এই সিদ্ধান্ত নেয়। বৈঠকে অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। সূত্র জানায়, সভায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা বাড়িয়ে খুলে দেওয়ার বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। আগামীকাল শুক্রবার সারা দেশের পরিস্থিতি দেখে তারপর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভায় বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে ঢাকা, নরসিংদী, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর বাদে। তার মানে হচ্ছে, দেখো আবারও বলতেছি, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর বাদে অন্য সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। সভায় সিদ্ধান্ত হয় এই চার জেলা ছাড়া বাকি জেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। সব ঠিক থাকলে আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। তার মানে হচ্ছে আগামী রবিবার থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, যাদের হচ্ছে জেলা ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুরের বাহিরে তাদের স্কুলগুলোই খুলে দেওয়া হবে। গতকাল বৈঠকের পর শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সাংবাদিকদের বলেন, এখনও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ তৈরি হয়নি। এ মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শতভাগ শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। তবে চলমান এইচএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রাধিকার বলে উল্লেখ করেন। তার মানে হচ্ছে তোমরা সবাই বুঝতেই পারছো যে তোমাদের তোমাদের হচ্ছে রবিবার থেকে স্কুল কলেজ খুলে দেওয়া হবে এবং হচ্ছে খুলে দেওয়া হবে না শুধুমাত্র ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ আর গাজীপুর, এই চার জেলা বাদে ষাট জেলাতেই তোমাদের কিন্তু স্কুল কলেজ খুলে দেওয়া হবে। এই ছিল তোমাদের জন্য নতুন আপডেট। সব ভালো সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।